আক্তার মিম এর পক্ষ থেকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে আটত্রিশ হাজার টাকা নগদ অবশিষ্ট বাকি রাখিয়া ইসলামী শরিয়াত মোতাবেক হাজারান মজলিসে আমি আপনার বিবাহ করাইতেছি। আপনি কি সজ্ঞানে স্বইচ্ছায় তাকে স্ত্রী হিসেবে কবুল করলেন? বলেন কবিলতু। আলহামদুলিল্লাহ। মির্জাপুর নিবাসী মোহাম্মদ আব্দুস সাত্তার মণ্ডল এর দ্বিতীয় কন্যা মোসাম্মদ সান্তানা আক্তার মিম এর পক্ষ থেকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে আটত্রিশ হাজার টাকা নগদ অবশিষ্ট আটত্রিশ হাজার টাকা নগদ অবশিষ্ট বাকি রাখিয়া ইসলাম শরিয়াত মোতাবেক হাজারান মজলিসে আমি আপনার বিবাহ করাইতেছি। আপনি কি সজ্ঞানে স্ব ইচ্ছায় তাকে স্ত্রী হিসেবে কবুল করলেন? বলেন কবিলতু। আলহামদুলিল্লাহ। মির্জাপুর নিবাসী মোহাম্মদ আব্দুস সাত্তার মণ্ডল এর দ্বিতীয় কন্যা মোসাম্মদ সান্তানা আক্তার মিম এর পক্ষ থেকে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে আটত্রিশ হাজার টাকা নগদ অবশিষ্ট বাকি রাখিয়া ইসলামের শরিয়াত মোতাবেক হাজারান মজলিসে আমি আপনার বিবাহ করাইতেছি। আপনি কি সজ্ঞানে স্ব ইচ্ছায় তাকে স্ত্রী হিসেবে কবুল করলেন? বলেন কবিলতু। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা জুম্মার ফরজ নামাজের পরে আমরা একটি সুন্নাহ সম্পূর্ণ বিবাহ সম্পূর্ণ করলাম। আর রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তারা যতদিন পর্যন্ত জীবিত থাকবে তাদের পরিবারের আত্মীয়তা যেন ভালো থাকে আল্লাহ তৌফিক দান করে দিও। আর রব্বুল আলামিন পরিবারের সাথে মিলিত ভাবে যেন চলতে পারে সেই তৌফিক তাদের ভিতরে দিয়ে দিও আল্লাহ। আর রব্বুল আলামিন তাদের দুইজনের সংসার যেন সুখে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক তাদের ভিতরে দিয়ে দিও। আর রব্বুল আলামিন দুইজনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে আর রব্বুল আলামিন যতদিন বাঁচবে ইসলামের পথে তাদেরকে তুমি কবুল করে নিও। আর রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদেরকে তুমি কবুল করে নিও। আর রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আর রব্বুল আলামিন কেউ কাউকে চিনত না, দুই পরিবার কেউ কাউকে চিনত না রে আল্লাহ। একটি বিবাহর কারণে দুই পরিবারের আত্মীয়তা হলো গো আল্লাহ। আল্লাহ এই আত্মীয়তা বন্ধন রাখার তাদেরকে তুমি তৌফিক দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহ, আমরা একটি বিবাহ সম্পন্ন করলাম। এখন আমরা বিবাহের ভিতরে বরের সহি নিবে কাজী ভাই। দেখা যাক কাজী ভাই বরের সহি নিচ্ছে। হয়তো কিছুক্ষণ পরে তার সহি নেওয়া হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বরের সহি নেওয়া হয়ে গেছে। এবার হুজুরের সহি নিচ্ছে। আস্তে আস্তে হুজুরের সহি দেওয়া হয়ে গেল। এবার সাক্ষীদের প্রথম সাক্ষীর সহি নেওয়া হবে। সে ভাইটির সঙ্গে কথা বলেছি, অনেক হাসি মজার মানুষ। হয়তো ইতি পর্যায়ে প্রথমে সহি নেওয়া হয়ে গেল। এবার আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সাক্ষীর সহি নেওয়া হচ্ছে। দ্বিতীয় সাক্ষীর সহি নেওয়া হয়ে যাবে। এবার যিনি ইজাব পড়িয়েছেন বা যাকে বলা হয় উকিল, এবার উকিলের সহি নেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য খাতা ঠিক করা হচ্ছে। কিছুক্ষণ পরে উকিলের সহি নেওয়া হবে। এই যে কাজী ভাই বলছে যে এই জায়গাতে সহি করেন, উকিলও সহি দিয়ে দিলেন।